আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেরাদান মুআজ্জাজ সামাইন, আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ রব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। ব্রাদার, আজকে আমাদের এই যে দেখতে পাচ্ছেন ভিডিও আপনার, আমাদের এটা ভীমপুর জুম্মা মসজিদ, আমাদের নতুনই আপনার মসজিদ, আপনার এখনও উদ্বোধন হয়নি, কাজ আপনার প্রায় শেষের দিকে। দেখতেই পাচ্ছেন আপনার সামনেটা কত সুন্দর লাগছে আপনার মেম্বারটা। কাজ টাইলসের আপনার কাজ কমপ্লিট, নিচে আপনার পুরো টাইলস, মার্বেল নয় টাইলস আছে, জায়নামাজ টাইপের। এই দেখুন, পুরোটাই জায়নামাজ টাইপের আপনার টাইলস আপনার বসানো আছে। আর এই যে দেখছেন সামনেটা খুবই সুন্দর আপনার ডিজাইন, খুবই সুন্দর। এই যে এগুলো করা আছে, কালো কালো যে পিলারগুলো, খুবই সুন্দর লাগছে দেখতে। আর চারিদিকে আপনার 3 ফুট আপনার পরিমাণ আপনার টাইলস আপনার বসানো আছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আপনার উদ্বোধন হবে। এখনও কাজ আপনার চলতে আছে, কাজ শেষ হয়নি এখনও। এই দেখছেন পিলার, পিলার খুব সুন্দর ডিজাইন আপনার মার্বেল টাইলস দিয়ে। এই দেখছেন এই যে পিলারটা, সাদা যে পিলারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আপনার ডিজাইনগুলো লাগছে চারিদিকে আপনার। এই এখনও কাজ বাকি আছে, এটা এখনও হয়নি, হবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আপনার কমপ্লিট হয়ে যাবে। এই ডিজাইনটা খুবই সুন্দর। তারপরে দেখতে পাচ্ছেন লাইনের কাজ, লাইনের কাজ খুবই সুন্দর আপনার মিস্ত্রি যিনি করেছেন খুবই সুন্দর আপনার লাইনের কাজগুলো করেছেন। আপনার এই যে দেখছেন ওপরে সিলিংয়ে যে কালারিং আপনার লাইটগুলো দেওয়া আছে, তারপরে চেনগুলো দেওয়া আছে আপনার, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে দেখতে। হয়তো মোবাইলে অতটা সুন্দর লাগছে না, কিন্তু অরিজিনাল যখন দেখবেন তো আপনার খুবই সুন্দর লাগবে। ডিজাইন খুব সুন্দর, লাইনের কাজ একদম খুব সুন্দর হয়েছে। আমাদের গ্রামেরই আপনার মিস্ত্রি, তিনি আপনার এই কাজ করেছেন। ব্রাদার মুআজ্জাজ সামাইন, মসজিদ তো আল্লাহর ঘর, যত সাজাবেন তত ভালো, যতটা সাজাতে পারেন ততটাই আপনার ভালো। আর চেষ্টা করতে হবে আমাদেরকে সেরকম সাজানোর, মসজিদকে আপনার যত আপনার পারা যায় সাজাইতে হবে। এখানে কাঁচের আপনার গেট লেগে যাবে, ফাঁকা আপনার আছে, জানালাগুলো আপনার কমপ্লিট হয়ে গেছে ওইদিকে। আর লাইনের একদিন আপনার মিস্ত্রি আপনার কাজ আপনার চলছে এখনও, বাইরটা কাজ আপনার বাকি আছে। খুবই সুন্দর আপনার এনারা কাজ করে লাইনের, আপনার যেরকম ফাংশন নেবেন, যেরকম কাজ করবেন। এই চাচা দেখছেন খুবই সুন্দর একদম কাজ করে। এই দাদা, এই মিস্ত্রি আপনার খুবই সুন্দর আপনার কাজ আপনার করে, ফিনিশিং খুব সুন্দর। তো ইচ্ছা করলে আপনাদের বাড়িতে যদি কাজ করাবো মনে করেন তো বলবেন, এই নাম্বারে, ইউটিউবে যে নাম্বার দেওয়া আছে আমার, এই নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে নেবেন। হ্যাঁ, তাহলে কাজ আপনার কখন, মিস্ত্রিকে জিজ্ঞাসা করা যাক, কাজ আপনার কদিন আপনার কমপ্লিট হবে ইনশাল্লাহ। তাহলে কদিনে কমপ্লিট হবে মসজিদ আমাদের?
এখন মোটামুটি এমনিতে এখন লাইন চালু করা যাবে। হ্যাঁ,
লাইন চালু করা যাবে।
এখনো কমপ্লিট দিতে এখনো দেরি আছে, যেহেতু এগুলো লাইন চালু আছে এখন। এগুলো কাজ করে মানে উদ্বোধন করার পরে তখন চেষ্টা নেব সব কমপ্লিট দেওয়ার।
আচ্ছা, মানে ভিতরটা আপনার কমপ্লিট হয়েছে, বাইরটা দেখছেন কাজ করছে, মানে বাইরটা কমপ্লিট হয়নি, তো ভিতরে লাইনটা চালু করা যাবে এটাই বললে। তো ইনশাল্লাহ কিছুদিনে আপনার কমপ্লিট হয়ে যাবে। এই হচ্ছে মসজিদ, যত সাজাবেন আল্লাহর ঘরকে তত দেখতে ভালো লাগবে, আর দুনিয়াতেও ভালো, আখেরাতেও ভালো। আল্লাহ যেন সকলকে মসজিদের সাথে লেগে থাকার তৌফিক দান করে। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।